আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাচ্ছি। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আবারও একটা মানববন্ধন করার আলোচনা চলতেছে, ভুক্তভোগীরা এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছে, সেই বিষয়ে কথা বলবো। এবং কথা বলবো হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, এবং কথা বলবো একজন ভুক্তভোগী বাইকে কীভাবে প্রতারণার শিকার হয়েছে তার মাধ্যমের দ্বারা, সেই বিষয়টাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এতে করে অনেক কিছু শেখার আছে, তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম বিষয় যেটা সেটা হচ্ছে ভুক্তভোগীরা কেন আরেকটা মানববন্ধন করার সিদ্ধান্ত নিতেছে, তো সেই বিষয়টা আমি আপনাদেরকে যদি একটু বিস্তারিত বুঝিয়ে বলি। আপনারা জানেন যে এই মানববন্ধনে 2 দিন কিন্তু ইটালি এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল দুটো অফিসই কিন্তু বন্ধ ছিল। তার কারণ হচ্ছে তারা নিরাপত্তাজনিত কারণে এই 2 দিন তাদের কর্মদিবস বন্ধ রাখছে। তো ভুক্তভোগীরা যখন মানববন্ধন করছে তাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে আগামী সোমবারে তারা একটা বিবৃতি প্রকাশ করবে তাদের ওয়েবসাইটে, তখন তাদের আমাদের যে ভুক্তভোগীরা আছে তাদের উদ্দেশ্যেই হচ্ছে এই বিবৃতিটা দেওয়া হবে। তো এখন ভুক্তভোগীরা বলতেছে যদি এই বিবৃতি তাদের সন্তুষ্ট মনে হয়, তাদের পছন্দ হয় এবং ইটালি এম্বাসি বা ভিএফএস গ্লোবাল সেই অনুযায়ী যদি কাজ করে তাহলে তারা আগামীতে আর কোনো ধরনের মানববন্ধন করবে না। আর যদি ইটালি এম্বাসি কথা না রাখে, ভিএফএস গ্লোবাল সেই অনুযায়ী যদি কাজ না করে, তাহলে ভুক্তভোগীদের টার্গেট হচ্ছে ইটালি সরকার আমাদের বাংলাদেশ সফর করবেন, তিনি যখন বাংলাদেশে আসবে তখন ভুক্তভোগীরা আবারও মাঠে নামবে এবং মানবিক দিক থেকে তারা ইটালি সরকারের কাছে সাহায্য চাইবে যে আমরা 2 বছর কারো 3 বছর ধরে আমরা ভিসার জন্য অপেক্ষা করতেছি, না দিচ্ছে রিজেক্ট, না দিচ্ছে ভিসা, সেই অনুযায়ী আমরা কিছুই করতে পারতেছি না। অনেক বিদেশ ফেরত মানুষ আছে যারা অন্য কোনো রাষ্ট্রেও যেতে পারতেছে না, তো আমাদের একটা সমাধান প্রয়োজন, আমাদেরকে দয়া করে সাহায্য করুন। এরকম চিন্তাধারাই এখন বর্তমান পরিস্থিতিতে ভুক্তভোগীরা করতেছে। যদি ইটালি এম্বাসি তাদের কথা রাখে, সেই অনুযায়ী যদি কাজ করে তাহলে তারা আর কোনো ধরনের মানববন্ধন করবে না। আর যদি কথা না রাখে তাহলে টার্গেট হচ্ছে ইটালির সরকার যখন বাংলাদেশে আসবে তখনই তারা ফাইনাল একটা ডিসিশন নেবে যে তারা মাঠে নামবে। তো এখন অনেকেই বলতেছে যে যদি মেলোনি সরকার বাংলাদেশে আসে আর তখন যদি ভুক্তভোগীরা মানববন্ধন করে তাহলে ইটালি অ্যাম্বাসেডরের উপরে একটা প্রচুর চাপ প্রয়োগ হবে, সেটা তিনি কখনোই হতে দিবে না। সেই অনুযায়ী আশা করা যাচ্ছে যে তারা দ্রুত কাজ করবে। এখন তারা একটা ভালো বিজ্ঞপ্তি দেওয়ার চিন্তা ভাবনায় রয়েছে। তো আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা বাঙালি সব করতে পারি। যদি আমাদের কাছে মনে হয় যে ইটালি সরকার আসলে আমাদের মানববন্ধন প্রয়োজন, তাহলে আমার মনে হয় ভুক্তভোগীরা সেটাও করে ফেলবে, কারণ তারা কোনো রকম বিশৃঙ্খলা চায় না, তারা শুধু তাদের অধিকার আদায় করার জন্যই এই লড়াই করতেছে। তো অধিকার আদায় করার জন্য যদি ইটালি সরকারের সামনেই আমাদেরকে মানববন্ধন করতে হয় তাহলে ভুক্তভোগীরা সেটা করতেও রাজি আছে। তো এটাই হচ্ছে মূলত বিষয় যেটা নিয়ে এখন আলোচনা হচ্ছে।
ইটালি এম্বাসি বা ভিএফএস গ্লোবাল যদি তাদের কথা রাখে, সেই অনুযায়ী যদি কাজ করে, তাহলে ভুক্তভোগীরাও আরও কিছুটা সময় অপেক্ষা করবে বা ধৈর্য ধরবে। এটাই হচ্ছে মূলত আজকের বিষয়, যেটা আপনাদের সাথে শেয়ার করা খুবই জরুরি আমার কাছে মনে হয়েছে। আর দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে আপু অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেব। তো আপনাদের উদ্দেশ্যে বলবো যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেম কিন্তু ভিএফএস গ্লোবাল বা ইটালি এম্বাসি তারা বলে দিছে যে এভাবেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অর্থাৎ 25-এর নিয়মে ওয়েব ফর্মের মাধ্যমে। আর যদি বলেন যে আগের মতো অ্যাপয়েন্টমেন্ট আদৌ চালু হবে কিনা আমি সঠিক জানি না, তবে অনেকেই বলতেছে যে হয়তো সামনে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছিলেন কিন্তু জমা দিতে পারেনি তাদেরকে নতুন করে ডেট দেওয়ার পরিকল্পনা হচ্ছে। তবে দেখা যাক কতটুকু বাস্তবায়ন হয়, কারণ এটা অনেকেই বলতেছে যে সামনে হয়তো আগের নিয়মেই তারা অ্যাপয়েন্টমেন্ট আবারও চালু করবে। তো আমাদেরকে অপেক্ষা করতে হবে যে তাদের যে নতুন বিজ্ঞপ্তিটা দেওয়ার কথা রয়েছে সোমবারে, তো সেইখান থেকেই আসলে বোঝা যাবে যে আসলে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীদের কী সমাধান তারা দিতে যাচ্ছে। আর যদি সমাধান না হয় তাহলে অবশ্যই আপনাকে ওয়েব ফর্মের মাধ্যমেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে একটা নতুন nulla osta আগে থেকেই রেডি করতে হবে, যার ফলে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং দ্রুত ভিসা পেয়ে যাবেন। আপনারা যারা এখনও অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের সাথে লোকেরাই কিন্তু নতুন nulla osta update করে, মানে ইটালি থেকে নতুন nulla osta আনার পরে তারা ওয়েব ফর্মের মাধ্যমে জমা দিয়ে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিয়ে তারা কিন্তু ভিসা পেয়ে গেছে। তো অনেকেই হচ্ছে এই কাজটা করতেছে না, তারা কোনোরকম আপডেট করাচ্ছে না, nulla osta না করে আগের নিয়মের জন্যই অপেক্ষা করতেছে। তো এটা হচ্ছে যার যার ব্যক্তিগত চয়েস। যদি আপনার কাছে মনে হয় যে আমি আরও কিছু সময় অপেক্ষা করব, তাহলে করতে পারেন। তো শেষের বিষয় যেটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একজন ভুক্তভোগী ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল। তিনি হচ্ছে দীর্ঘদিন ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে। তো উনি আমাকে মেসেজ করার পরে ওনার সাথে আমার অনেকক্ষণ কথোপকথন হয় ফেসবুকে। তো কথোপকথনের এক পর্যায়ে তিনি বলতেছে যে আপু আমার নুলস্তাটাকে একটু দেখবেন। তো আমি তাকে বললাম যে আমি তো nulla osta check করি না, তো আপনি কারোর মাধ্যমে চেক করেন। তো উনি যখন কারোর মাধ্যমে nulla osta check করাইছে তখন জানতে পারছে যে ওনার নুলস্তাটা ফেক। তো যখন এটা জানার পরে তিনি আবারও আমাকে নক করছে। নক করার পরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি যে নুলস্তাটা চেক করেছেন সেটা কি অরিজিনাল নাকি ফেক? তখন সেই ভুক্তভোগী ভাই আমাকে বলতেছে যে আপু নুলস্তাটা তো ফেক। তো আমার মাধ্যমের সাথে আমার কথা হয়েছে, তিনি বলছে যে আমাকে নতুন আরেকটা nulla osta উঠে তারপর আমাকে আবারও দিবে। তো এই যে ভুক্তভোগী ভাই, আমি তার উদ্দেশ্যে বলতেছি যে 1.5 বছর ধরে তিনি অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে এবং ফাইনালি তিনি জানতে পারছে যে ওনার নুলস্তাটা ফেক। তো এতগুলো মাস যে তিনি পার করছে তিনি কিন্তু জানেই না, বা ওনার যে মাধ্যম সে কিন্তু জানে যে তার যে নুলস্তাটা তিনি দিছে তো সেটা তো ফেক, মাধ্যম কিন্তু জানে কিন্তু ভুক্তভোগী কিন্তু জানে না। তো উনি যখন চেক করেছে তখনই কিন্তু জানতে পারছে। তো দালালদের একটা স্মার্টনেস হচ্ছে যে তারা সহজেই মানুষকে পটাইতে পারে, তারা সহজে মানুষকে 6-5 দিয়ে বুঝায় ফেলায়। তো এই ভুক্তভোগী ভাই যখন বলছে যে দীর্ঘদিন ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছি কিন্তু এখন জানতে পারলাম যে আমার নুলস্তাটাই ফেক, তো আপনি আমাকে কি দিলেন বা কি করলেন এতদিন, এতটা মাস আমাকে কেন অপেক্ষা করলেন, তখন তার মাধ্যম নাকি তাকে 7-5 দিয়ে বুঝিয়ে এখন মানায় নিছে। তো এরকম হাজারো মানুষের সাথে যে কতভাবে মানুষ প্রতারিত করছে বা প্রতারিত হইছে, এটা আমি আপনি কখনোই কল্পনা করতে পারবো না যদি তাদের মুখ থেকে কথাগুলো না শুনেন। শুনলে আসলে বোঝা যায় যে মানুষকে কতভাবে ঠকানো হয়েছে। আরও একজন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, তিনি বলতেছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু আমার nulla osta যখন হয়েছে তখন আমি 16 লাখ টাকায় তার কন্ট্রাক্ট হয়েছে। কন্ট্রাক্ট হওয়ার পরে যখন nulla osta উঠছে, তখন nulla osta ওঠার পরেই তিনি প্রায় 16 লাখ টাকায় তার দালালকে দিয়ে দিছে। এবার চিন্তা করুন, যদি তার কোনো রকমভাবে অ্যাপয়েন্টমেন্ট না হয় বা তার ভিসা যদি না হয়, তাহলে এই 16 লাখ টাকা কি মাধ্যম সহজে ফেরত দেবে? আমার কাছে মনে হয় না যে এত সহজে মাধ্যম 16 লাখ টাকা ফিরিয়ে দেবে। অবশ্যই তাদের মধ্যে ঝামেলা হবে, নয়তো বলবে যে আমি আপনার জন্য আবারও আবেদন করব, আপনাকে ইটালি আমি নিয়েই ছাড়বো, এরকম 7-5 দিয়ে হয়তো তাদেরকে বোঝাবে। কিন্তু এটা হচ্ছে বোকামি যে সবটা টাকা মাধ্যমকে দিয়ে দেওয়া। অবশ্যই কিছু দেওয়া আর কিছু নিজের কাছে রাখা, ভিসা হওয়ার পরে বাকিটা টাকা দেওয়া, এটাই হচ্ছে সবথেকে বুদ্ধিমানের কাজ। তো আপনারা যারা এখনও সংকোচ আছেন যে আপনার নুলস্তাটা ফেক হতে পারে বা আপনার মাধ্যম আপনার সাথে দুই নাম্বারই করতে পারে, তো মাধ্যমের সাথে ঝামেলা না করে আপনারা আগে যাচাই করে দেখুন যে আপনার নুলস্তাটা অরিজিনাল আছে কিনা বা আপনার মাধ্যম আপনার জন্য সঠিকভাবে কাজ করছে কিনা, এই বিষয়টা আগে জানার চেষ্টা করুন। অবশ্যই ভালো ব্যবহারের মাধ্যমে। আপনারা কখনোই মাধ্যমের সাথে কোনো রকম ঝামেলা করবেন না, কারণ ঝামেলা করলে দেখা গেছে বিষয়টা আরও জটিল হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়া। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।